আমরা এখন নিমন্ত্রণ খেতে যাচ্ছি। এত গরম পড়েছে না, বিভৎস গরম। এই গরমের মধ্যে টাটা করে দাও, টাটা টাটা।
এখনও এই সময়টায় আছে যে লজ্জা বলে কিছু একটা বস্তু আছে। আসলে কি বলো, আজকে বেবি শাওয়ারের নিমন্ত্রণ আছে মাহির পাপার বন্ধু। ও তোমাদের তো মাহির একটা কথা বলতে ভুলে যাই, মাহি আগে যখন ছোটোবেলায় নতুন নতুন হাঁটা শিখেছিল, মাহি একদমই কোলে উঠতে চাইতো না। আমি বলতাম তুমি কোলে উঠবো কবে, তুমি কোলে ওঠো মায়ের একটু। আর এখন পুরোটাই উল্টো, মাহি একদম হাঁটতে চায় না, তার বায়না ঠাম্মি পাপা মামা কোলে উঠবে।
চলো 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 চলো। এই দেখো একা একা উঠে যাচ্ছে। বড় হয়ে গেছে মাহি। মামা বড় হয়ে গেছে তুমি, একা একা মাহি জায়গা পাইনি। মাহি জায়গা পেল না, পেল না।
তোমাদের আর কি বলবো, বাড়ির কাছে নিমন্ত্রণ, তাই আমরা দেরি করেছি। আসলে আমরা বাড়িতে 4টের সময় খাবার খাই, তো আমাদের না 3টে 4টের আগে কখনো কোনো অনুষ্ঠান বাড়িতে দুপুরবেলা যাওয়া হয় না, সত্যি কথা বলতে। তো এখন 4টে বাজে, আমরা এখন নিমন্ত্রণ খেতে এসেছি সবার লাস্টে। তো যারা ছিল সবাই বসে পড়েছে, এখন আমরা একেবারে লাস্টে কয়েকজন আছি। একবারই ভাবি তাড়াতাড়ি যাবো, কিন্তু তাড়াতাড়ি আর হওয়া হয় কোথায়, সেই দেরি হয়ে যায়। তোমরা তো জানো মাহি ভীষণ বেলুন পছন্দ করে, আর বেলুন নেবে না এটা হতেই পারে না। আর যেহেতু আন্টির সব কাজ একদম কমপ্লিট হয়ে গেছে আর বেলুনগুলো রয়েছে, তাই মাহি একটা বেলুন নিয়েই নিল সাহস করে। তো এতটাই বেলুন পছন্দ করে। আর বললাম যে তোমাদের সববার লাস্টে এসেছি, তাই একদম ফাঁকা মাঠে গোল দিচ্ছি। আর মাহি একটা বেলুন ফেটে গেছে বলে এতটাই ভয় পেয়েছে, ও আর নেবেই না। আর আমরা খাওয়ার প্যান্ডেলে চলে আসলাম, টেবিলে বসেও পড়েছি। একদিন পর অনুষ্ঠান বাড়িতে বেগনি পেলাম। তো যাই হোক, মাহি তো খাবার খাবে না, মাহি চুপটি করে বসেই থাকবে, দেখবে। আর কি বলবো, তো আমরা খেতে বসে পড়েছি। আর সব থেকে একটা খারাপ ঘটনা এটাই ঘটেছে, মাহি না চোখে লেগেছিলো, তো আইসক্রিমের বাক্স থেকে লেগেছে চোখে, একটু একটু ফুলেও গেছিলো। তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা বাড়ির দিকে রওনা দিচ্ছি। তোমাদের কেমন লাগলো ভিডিওটি, ভালো লাগলে সাবস্ক্রাইব করে চ্যানেলটা।